নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। যেসব জবা গাছে একেবারেই ফুল আসছে না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে গাছ লাগাই, বিশেষ করে জবা ফুলের গাছ। আর এই গাছগুলোতে যদি ফুল না আসে তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। আর এখন চলছে মার্চ মাস, এই সময় কিন্তু গাছ ঝেঁকে ফুল আসে। আর এই সময় যদি জবা ফুলের গাছে ফুল না আসে, কড়ি না আসে, তাহলে কিন্তু আমাদের খুবই খারাপ লাগে। তো বন্ধুরা, আমার বাগানেও কিন্তু একই সমস্যা হয়েছিল, কিছু গাছের কিন্তু ফুল আসছিল না। তারপর কিন্তু আমি একেবারে সহজ পদ্ধতি অবলম্বন করে প্রতিটি গাছেই কিন্তু ফুল নিয়ে এসেছি। তো বন্ধুরা, যেসব জবা গাছে একেবারেই ফুল হচ্ছে না এবং যেসব গাছে কড়ি হয়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, জবা গাছে ফুল না আসার প্রধান যা কারণ তা হলো সঠিকভাবে জল ব্যবহার না করা। আমরা যদি জবা গাছে সঠিকভাবে জল প্রয়োগ না করি তাহলে কিন্তু গাছে ফুল আসবে না এবং কড়ির দেখাও মিলবে না। তো বন্ধুরা, আমরা যদি প্রতিনিয়ত সকালে গাছে জল প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু কড়ির দেখাও মিলবে এবং কিন্তু গাছে ফুলের দেখাও মিলবে। এবং জবা গাছে ফুল না আসার আরেকটি যা কারণ তা হলো অতিরিক্ত সার ব্যবহার করা। আমরা অনেক সময় কিন্তু গাছে অতিরিক্ত সার ব্যবহার করে ফেলি, বিশেষ করে রাসায়নিক সার। এর ফলে কিন্তু গাছের ফুলের দেখাও মেলে না, কড়ির দেখাও মেলে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু একেবারে অল্প পরিমাণে সার ব্যবহার করুন, বিশেষ করে আপনারা জৈব সার ব্যবহার করুন। জৈব সারে কিন্তু জবা গাছের জন্য খুবই উপকারী এবং আপনার প্রতিটি গাছেই কিন্তু ফুল চলে আসবে, ফুলের কালারও খুব সুন্দর হবে এবং ফুলের সাইজগুলো কিন্তু প্রায় অনেকটাই বড় হবে। তো বন্ধুরা, আমার বাগানের কিন্তু প্রতিটি গাছে আমি জৈব সার ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, আমার বাগানের এই গাছটিতেও কিন্তু একই রকম সমস্যা দেখা দিয়েছিল। এই গাছটিতে কিন্তু ফুলের দেখাও দিচ্ছিল না এবং গাছে কড়ির দেখাও দিচ্ছিল না। এর ফলে এই গাছটির গোড়াতে যা আগাছা ছিল সেগুলোকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এরপর আমি একটি কাঠি দিয়ে গাছে যে মাটি ছিল সেটাকে কিন্তু আমি ভালো করে খুঁড়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি এর ফলেও আপনাদের গাছে ফুলের দেখা না দেয় তাহলে কিন্তু আপনার মাটিটা পরিবর্তন করে ফেলুন, কারণ আমরা কিন্তু বেশিরভাগ সময় রাসায়নিক সার ব্যবহার করে থাকি। এর ফলে কিন্তু গাছের গোড়ায় যে মাটি আছে সেটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো আমি যদিও এই গাছটি একেবারে জৈবভাবে করেছিলাম, তো আমি একটি কাঠি দিয়ে চারিদিকে মাটিটা খুঁড়ে দিচ্ছিলাম। এরপরে কিন্তু আমি প্রায় 30 দিন পরে এই গাছটির আমি একেবারে হাতে নাতে রেজাল্ট পেয়েছি। তো এই গাছটিতে কিন্তু একেবারে ঝেঁকে কিন্তু কড়ি চলে এসেছিলো।
তো বন্ধুরা, প্রায় 30 দিন পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই গাছটিতে কিন্তু একেবারে ঝেঁকে কড়ি চলে এসেছে, প্রতিটি ডালেই কিন্তু কড়ি চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা এই সহজ পদ্ধতি একেবারে অবলম্বন করুন, আশা করি আপনাদের প্রতিটি গাছেই কিন্তু ফুলের কড়িও চলে আসবে, ফুলও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো বন্ধুরা, এরপরেও যদি আপনার গাছে যদি কড়ির সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনার গাছের যে পাতাগুলো আছে, ডালগুলো আছে, সেগুলোকে কিন্তু ভালো করে ছেঁটে দিন। আর এখন চলছে মার্চ মাস, এই সময় কিন্তু প্রতিটি গাছেই কিন্তু ফুল চলে আসে, কড়িও কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসে। তো বন্ধুরা, আপনারা এর পাশাপাশি আরেকটি একেবারে জৈব সার কিন্তু ব্যবহার করতে পারেন, যা কিন্তু গাছের জন্য খুবই উপকারী এবং আপনার গাছে কিন্তু ফুল কড়ি দুটোকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে একেবারে জৈব সার, ঘরোয়াভাবে আমি তৈরি করেছি। এই জৈব সারটি আপনারা যে কোনো জবা গাছে ব্যবহার করতে পারেন, এছাড়াও আপনারা অন্যান্য গাছেও কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই উপকারী এই জৈব সার এবং আমার বাগানের প্রতিটি গাছে কিন্তু আমি এই জৈব সারটি ব্যবহার করি। এর ফলে আপনারা আমার প্রতিটি ভিডিওতেই দেখতে পেয়েছেন যে আমার প্রতিটি গাছেই কিন্তু একেবারে গাছ ঝেঁকে ফুল চলে এসেছে, কড়িও কিন্তু চলে এসেছে। এই জৈব সার কিন্তু একেবারে ঘরোয়াভাবে খুব সহজ পদ্ধতি অবলম্বন করে আপনারা বানাতে পারেন। তো একেবারে পুরনো শুকনো গোবর নিয়ে নেবেন, প্রায় 1.5 থেকে 2 বছরের যে শুকনো গোবর আছে সেটাকে নিয়ে নেবেন এবং আপনার বাগানে যেসব গাছের পাতা একেবারে শুকিয়ে গেছে সেই পাতাগুলোকে আপনারা নিয়ে নেবেন এবং কিছু পরিমাণে এখানে চা পাতা নিয়ে নেবেন। চা পাতাটা অবশ্যই চা খাবার পর যে ফেলে দেওয়া চা পাতা সেটাকেও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ভালো করে চা পাতাটা ধুয়ে তারপর ব্যবহার করবেন, কারণ চা পাতার মধ্যে কিন্তু দুধ এবং চিনি লেগে থাকে, যা কিন্তু গাছের ক্ষতি করতে পারে। এছাড়া কিন্তু এখানে কিছু পরিমাণে আমি নিম পাতা নিয়ে নিয়েছি, কারণ নিম পাতা কিন্তু গাছের জন্য খুবই উপকারী করে, পোকামাকড়ের হাত থেকে গাছকে কিন্তু পুরোপুরি রক্ষা করে। তো এই সবগুলো মিশ্রণকে আমি একসঙ্গে করে তারপর কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর আমি এই জৈব সারটি আমি কিন্তু তৈরি করেছি এবং মাসে 1 থেকে 2 বার এই জৈব সারটি আপনারা জবা গাছে প্রয়োগ করুন এবং প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই গাছের গোড়াটা কিছু একটি দিয়ে ভালো করে খুঁড়ে তারপর এই সারটি প্রয়োগ করে আবার উপরে মাটি দিয়ে চাপা দিয়ে দিন এবং প্রতিনিয়ত গাছে জল ব্যবহার করুন। আশা করি আপনার প্রতিটি গাছে ফুল চলে আসবে, কড়িও চলে আসবে এবং আপনার সমস্যা থেকে আপনি পুরোপুরি সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো।